১. নাম আমান, নামের অর্থ নিরাপদ। ২. নাম আমির, নামের অর্থ নেতা। ৩. নাম আনিস, অর্থ আনন্দিত। ৪. নাম আহসান, অর্থ উৎকৃষ্টতম। ৫. নাম আহনাফ, অর্থ ধার্মিক। ৬. নাম মুজাহিদ, অর্থ ধর্মযোদ্ধা। ৭. নাম মুনেম, অর্থ দয়ালু। ৮. নাম মামুন, অর্থ সুরক্ষিত। ৯. নাম মাসুম, অর্থ নিষ্পাপ। ১০. নাম মাইমুন, অর্থ সৌভাগ্যবান। ১১. নাম নিয়াজ, অর্থ প্রার্থনা। ১২. নাম নাফিস, অর্থ উত্তম। ১৩. নাম নাইম, অর্থ স্বাচ্ছন্দ্য। ১৪. নাম নাবহান, অর্থ খ্যাতিমান। ১৫. নাম নাবিল, অর্থ শ্রেষ্ঠ। ১৬. নাম রাহাত, অর্থ সুখ। ১৭. নাম রাহাত, অর্থ সুখ। ১৮. নাম রাফাত, অর্থ অনুগ্রহ। ১৯. নাম রহমান, অর্থ করুণাময়। ২০. নাম রাজ্জাক, অর্থ রিজিকদাতা। ২১. নাম সালাম, অর্থ শান্তি। ২২. নাম সালাম, অর্থ শান্তি। ২৩. নাম সামি, অর্থ ক্ষমাকারী। ২৪. নাম সালিক, অর্থ সাধক। ২৫. নাম সাফওয়াত, অর্থ খাঁটি, মহান। ২৬. নাম সাদিক, অর্থ সত্যবান। ২৭. নাম সাদ্দাম, অর্থ সুন্দর। ২৮. নাম সাদিকুল, অর্থ যথার্থ। ২৯. নাম সিরাজ, অর্থ প্রদীপ। ৩০. নাম শাকিল, অর্থ সুপুরুষ। ৩১. নাম শফিক, অর্থ দয়ালু। ৩২. নাম সুলতান, অর্থ প্রশংসিত। ৩৩. নাম সাইফুল, অর্থ প্রকৃত। ৩৪. নাম সাকিব, অর্থ দীপ্ত। ৩৫. নাম সালাউদ্দিন, অর্থ দিনের ভদ্র। ৩৬. নাম সামিন, অর্থ মূল্যবান। ৩৭. নাম সাব্বির, অর্থ প্রশংসিত।
38 নাম সালিম, অর্থ স্বাস্থ্যবান। 39 নাম রাব্বানি, অর্থ স্বর্গীয়। 40 নাম রবিউল, অর্থ ইসলাম। 42 নাম রফিকুল, অর্থ সুন্দর। 43 নাম রাগিব, অর্থ আকাঙ্ক্ষিত। 44 নাম হাসিন, অর্থ সুন্দর। 45 নাম আশহাব, অর্থ বীর। 46 নাম মাহাতাব, অর্থ চাঁদ। 47 নাম মোহসেন, অর্থ উপকারী। 48 নাম মুবাররাত, অর্থ ধার্মিক। 49 নাম মুহিব, অর্থ প্রেমিক। 50 নাম নাদের, অর্থ প্রিয়। 51 নাম নিহাল, অর্থ চারাগাছ। 52 নাম নূর, অর্থ আলো। 53 নাম রহমত, অর্থ দয়া। 54 নাম রৌনক, অর্থ সৌন্দর্য। 55 নাম শাহরিয়ার, অর্থ রাজা। 56 নাম নাদিম, অর্থ সঙ্গী। 57 নাম রাশিদ, অর্থ সরল শুভ। 58 নাম রায়হান, অর্থ দিন। 59 নাম ইহসান, অর্থ অনুগ্রহ। 60 নাম আজম, অর্থ সম্মানিত। 61 নাম ওয়াহাব, অর্থ মহাদানশীল। 62 নাম ওয়াহেদ, অর্থ এক। 63 নাম আজওয়াদ, অর্থ অতি উত্তম। 64 নাম আহরার, অর্থ স্বাধীন। 65 নাম ইমতিয়াজ, অর্থ পরিচিতি। 66 নাম সাকিব, অর্থ সুসভ্য। 67 নাম জওয়াদ, অর্থ দানশীল। 68 নাম দায়ান, অর্থ বিচারক। 69 নাম জাকি, অর্থ মেধাবী। 70 নাম হাফিজ, অর্থ হেফাজতকারী। 71 নাম গফুর, অর্থ ক্ষমাশীল। 72 নাম জাব্বার, অর্থ মহাশক্তিশালী। 73 নাম আলিম, অর্থ মহাজ্ঞানী।
74 নাম নাসির, অর্থ সাহায্যকারী। 75 নাম ফুয়াদ, অর্থ অন্তর। 76 নাম ফায়াজ, অর্থ অনুগ্রহকারী। 77 নাম লতিফ, অর্থ মেহেরবান। 78 নাম হামিদ, অর্থ প্রশংসাভাজন। 79 নাম কাশিম, অর্থ বন্টনকারী। 80 নাম আমিন, অর্থ বিশ্বস্ত। 81 নাম মুমিন, অর্থ বিশ্বাসী। 82 নাম তাহের, অর্থ পবিত্র। 83 নাম ইদ্রিস, অর্থ শিক্ষায় ব্যস্ত ব্যক্তি। 84 নাম ইকবাল, অর্থ উন্নতি। 85 নাম আলতাফ, অর্থ দয়ালু। 86 নাম আমানত, অর্থ গচ্ছিত ধন। 87 নাম তারিক, অর্থ নক্ষত্রের নাম। 88 নাম তানভীর, অর্থ আলোকিত। 89 নাম ওয়াহিদ, অর্থ অদ্বিতীয়। 90 নাম হান্নান, অর্থ অতি দয়ালু। 91 নাম আবসার, অর্থ দৃষ্টি। 92 নাম ইব্রাহিম, অর্থ একজন নবীর নাম। 93 নাম আজমাল, অর্থ অতি সুন্দর। 94 নাম সাকিব, অর্থ উজ্জ্বল। 95 নাম এরফান, অর্থ প্রজ্ঞা। 96 নাম জারিফ, অর্থ বুদ্ধিমান। 97 নাম আবরার, অর্থ ন্যায়বান। 98 নাম ফয়সাল, অর্থ বিচারক। 99 নাম বোরহান, অর্থ প্রেমিক। 100 নাম সাফওয়ান, অর্থ স্বচ্ছশিলা। 101 নাম আজিজ, অর্থ ক্ষমতাবান। 102 নাম আনাস, অর্থ অনুরাগী। 103 নাম বদর, অর্থ পূর্ণিমার চাঁদ। 104 নাম হামদান, অর্থ প্রশংসাকারী। 105 নাম শাকির, অর্থ কৃতজ্ঞ। 106 নাম তাজিন, অর্থ সুন্দর।
107 নাম সাবেত, অর্থ অবিচল। 108 নাম ইমাদ, অর্থ খুঁটি। 109 নাম সাদমান, অর্থ হাসি খুশি। 110 নাম বিলাল, অর্থ একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা এর নাম। 111 নাম বাশার, অর্থ সুখবর আনয়নকারী। 112 নাম বাকির, অর্থ পছন্দনীয়। 113 নাম দাউদ, অর্থ একজন নবীর নাম। 114 নাম দিলোয়ার, অর্থ সাহসী। 115 নাম ইহান, অর্থ পূর্ণচাঁদ। 116 নাম ইমরান, অর্থ অর্জন। 117 নাম ফরিদ, অর্থ আলাদা। 118 নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান। 119 নাম ফাহিম শাহরিয়ার, অর্থ বুদ্ধিমান রাজা। 120 নাম ফালা, অর্থ সাফল্য। 121 নাম ফাইজান, অর্থ শাসক। 122 নাম ফয়সাল, অর্থ মজবুত। 123 নাম ফুয়াদ, অর্থ অন্তর। 124 নাম গালিব, অর্থ বিজেতা। 125 নাম গাজী, অর্থ সৈনিক। 126 নাম গুলজার, অর্থ বাগান। 127 নাম হাবিব, অর্থ পছন্দনীয়। 128 নাম ইফতিখার, অর্থ প্রমাণিত। 129 নাম ইমতিয়াজ, অর্থ ভদ্র। 130 নাম ইনাম, অর্থ পুরস্কার। 131 নাম ইনসাফ, অর্থ সুবিচার। 132 নাম জাফর, অর্থ প্রবাহ। 133 নাম জামাল, অর্থ সৌন্দর্য। 134 নাম জাবেদ, অর্থ উজ্জ্বল। 135 নাম জুনাইদ, অর্থ যুদ্ধ। 136 নাম রিয়াদ, অর্থ খুব ভালো। 137 নাম কায়সার, অর্থ রাজা। 138 নাম কামাল, অর্থ পূর্ণতা। 139 নাম কামরান, অর্থ নিরাপদ। 140 নাম খালিদ, অর্থ অটল।
141 নাম খুররাম, অর্থ সুখী। 142 নাম মোবারক, অর্থ ভাগ্যবান। 143 নাম লাবিব, অর্থ বুদ্ধিমান। 144 নাম লিবান, অর্থ সফল। 145 নাম মাহদি, অর্থ পথপ্রাপ্ত। 146 নাম মাহের, অর্থ দক্ষ। 147 নাম মাহফুজ, অর্থ নিরাপদ। 148 নাম মানসুর, অর্থ বিজয়ী। 149 নাম মকবুল, অর্থ জনপ্রিয়। 150 নাম মারুফ, অর্থ গ্রহণীয়। 151 নাম মাসুদ, অর্থ সাক্ষী। 152 নাম মাসরুর, অর্থ সুখী। 153 নাম মিনহাজ, অর্থ রাস্তা। 154 নাম মিসবা, অর্থ আলো। 155 নাম মুস্তাকিম, অর্থ সহজ পথ। 156 নাম মুশফিক, অর্থ বন্ধু। 157 নাম মুন্তাজির, অর্থ অপেক্ষমান। 158 নাম নাবিল, অর্থ আদর্শ লোক। 159 নাম নাজিব, অর্থ বুদ্ধিমান। 160 নাম নাকিব, অর্থ নেতা। 161 নাম নাসির, অর্থ সাহায্য। 162 নাম নিহান, অর্থ সুন্দর। 163 নাম নিহাল, অর্থ সফল। 164 নাম নোমান, অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত। 165 নাম ওমাইর, অর্থ বুদ্ধিমান। 166 নাম ওসামা, অর্থ সিংহ। 167 নাম ওমার, অর্থ দীর্ঘায়ু। 168 নাম পারভেজ, অর্থ সফল। 169 নাম কারিব, অর্থ নিকট। 170 নাম কাসিম, অর্থ অংশ। 171 নাম কুরবান, অর্থ ত্যাগ। 172 নাম রাফি, অর্থ উঁচু। 173 নাম রাকিম, অর্থ লেখক। 174 নাম রিয়াদ, অর্থ বাগান।
175 নাম রিজওয়ান, অর্থ জান্নাতি দূত। 176 নাম আনোয়ার, অর্থ উজ্জ্বল। 177 নাম আওয়াল, অর্থ প্রথম। 178 নাম আইমান, অর্থ সৌভাগ্যবান। 179 নাম আবিদ, অর্থ ইবাদতকারী। 180 নাম আদিল, অর্থ ন্যায় বিচারক। 181 নাম আরিফ, অর্থ জ্ঞানী। 182 নাম আশিক, অর্থ প্রেমিক। 183 নাম আতিফ, অর্থ সহানুভূতিশীল। 184 নাম আকিব, অর্থ অনুগামী। 185 নাম আকিব, অর্থ উপাসক। 186 নাম আলিম, অর্থ বুদ্ধিমান। 187 নাম আব্বাস, অর্থ সিংহ। 188 নাম আবির, অর্থ সুগন্ধি। 189 নাম আদি, অর্থ যোদ্ধা জাতি। 190 নাম আতিক, অর্থ সম্মানিত। 191 নাম আরিফ, অর্থ নেতা জ্ঞানী। 192 নাম আজিজ, অর্থ শক্তিশালী। 193 নাম আজিম, অর্থ বিরাট মহান। 194 নাম আরাফাত, অর্থ নেতৃত্ব। 195 নাম আফিফ, অর্থ সৎ পুণ্যবান। 196 নাম আকিদ, অর্থ চুক্তি। 197 নাম আকিল, অর্থ বুদ্ধিমান। 198 নাম আলী, অর্থ সুমহান। 199 নাম আলী আরমান, অর্থ উচ্চ আকাঙ্ক্ষা। 200 নাম আলওয়ান, অর্থ উন্নত। 201 নাম মুর্শিদ, অর্থ পথ প্রদর্শক। 202 নাম আদিব, অর্থ সাহিত্যিক। 203 নাম আদহাম, অর্থ বিখ্যাত সাধক যিনি। 204 নাম আরশাদ, অর্থ পূর্বে বাদশাহ ছিলেন। 205 নাম আরকাম, অর্থ বিশিষ্ট সাহাবীর নাম। 206 নাম আরহাম, অর্থ অতীব দয়ালু। 207 নাম আরমান, অর্থ বাসনা।
208 নাম আরজু, অর্থ আকাঙ্ক্ষা। 209 নাম আরজ, অর্থ ফুলের কলি। 210 নাম আরিব, অর্থ অতি উজ্জ্বল। 211 নাম আজহার, অর্থ বিখ্যাত বিশ্ববিদ্যালয়। 212 নাম আসাদ, অর্থ রহস্যাবলী। 213 নাম আসলাম, অর্থ নিরাপদ। 214 নাম আশরাফ, অর্থ অভিজাত বৃন্দ। 215 নাম আসগার, অর্থ ক্ষুদ্রতম, ছোট। 216 নাম আশফাক, অর্থ অধিক স্নেহশীল। 217 নাম আসিফ, অর্থ যোগ্য ব্যক্তি। 218 নাম আকরাম, অর্থ প্রতিদানশীল। 219 নাম আকবর, অর্থ শ্রেষ্ঠ। 220 নাম আলমাস, অর্থ মূল্যবান পাথর, হীরা। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের নামের অর্থ জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।